আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে আমি গতকাল মুজাফফরাবাদ থেকে ইসলামাবাদ রাওয়ালপিন্ডি হয়ে রাতের বেলায় 8টা 7:45টার দিকে লাহোর শহরে পৌঁছাই। লাহোরের লরেন্স রোডে booking.com-এ বুকিং দিয়ে গ্র্যান্ড পার্ল হোটেলে উঠি। হোটেলটি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। শরীরটা কিছুটা পরিশ্রান্ত, ক্লান্ত অনুভব করছি। তো সিদ্ধান্ত নেই যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই লাহোর ইসরা সাদমানে যে ওনার বাড়ি এবং কবর আছে, সেখানে আমি একটু যাব, একটু দেখতে যাব জিয়ারত করার জন্য। ইতিহাসে পড়েছি ওনার সাক্ষাৎকার বিভিন্ন বই থেকে যে উনি 1947 সনে পার্টিশনের সময় ভারতের হায়দ্রাবাদ থেকে এখানে আসেন। এখানে এসে ইসরাতে সরকারের পক্ষ থেকে এই বাড়ি ওনার জন্য বরাদ্দ করা হয় এবং এখানে তিনি আসেন। এই সেই ঘর যেখানে তিনি বসবাস করতেন এবং এখানেই তিনি এই পার্কে বসেই তিনি বৈকালিক প্রশ্ন উত্তর আসর করতেন এবং অনেক প্রশ্ন উত্তর দিতেন এবং সেই প্রশ্নগুলো আমি পড়েছি। এই হলো মাওলানা মওদুদী রহমতুল্লাহ কবর এবং আমার স্ত্রীর কবর। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই তার জান্নাতুল ফেরদৌসের জন্য দোয়া করবেন। এবং তিনি উপমহাদেশে ইসলামী আন্দোলনের যে ভিত্তি তৈরি করেছেন, দ্বীন কায়েমের একটি সিলসিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণে, সেটা ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে। এবং বাংলাদেশ জামাত ইসলামী আজকে ক্ষমতার দ্বার প্রান্তে। তো এই হলো মাওলানা মওদুদী এবং ওনার স্ত্রী সাইয়্যেদা মাহমুদা বেগম। এই যে দাড়ি তাহরিক ইসলামী সাইয়্যেদ আবুল আলা মওদুদী, সাইয়্যেদা মাহমুদা বেগম উসকে।